আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর সবাইকে জানাই Eid Mubarak. মেয়ের হাতে মেহেদি দেওয়া হয়ে গেছে, আর আমিও নিজে মেহেদি লাগিয়ে নিয়েছি। এখন মেয়ে হাতে নেল পালিশ দিবে, একটু ওকে হাতে নেল পালিশ দিয়ে দিব। এই তো মেয়ে দুই হাতে মেহেদি নিয়েছে। এটা আমি দিয়েছি, ভালো হয়নি। এ হাতেরটা আমি দিয়েছি, উপরেরটা ভালো হয়নি দেখতে। এটা ভাবিকে দিয়ে, মানে আমাদের পাশে ভাবি, পাশে ভাবিকে দিয়ে মেহেদিটা পরানো হয়েছে। এই দুইটা দুই ভাবি দিয়ে দিয়েছে। এই পাশে এখনো দেইনি, এই পাশে দিব। ও নেল পালিশ পরবে, ও নেল পালিশ পরবে। এখন আগে ওকে নেল পালিশ পরিয়ে দিচ্ছি, মানে সকালবেলা উঠে যেন ওইসব না করতে হয়।
আমি প্রথমে এটা
তো এটা তো একটা আঙ্গুলে দিবা, তাই না?
দুইটা, এই যে না, এটা আর এটা।
তো দুইটা আঙ্গুল আবার কেন, একটা আঙ্গুলে না? এই তো মেয়ে একটু স্টাইল করে আর কি নেল পালিশ পরতেছে। এই দুই আঙ্গুলে একটা কালার নিছে, আর বাকি তিন আঙ্গুলে একটা কালার নিছে।
Eid Mubarak. এই তো সকালবেলা গাছের কাছে চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে পাঁচটা আটত্রিশ। এখন আমি মুখটা ধুয়ে রান্নাঘরে চলে যাব। সেমাইটা যেহেতু এখনো রান্না করিনি, আমি সব কিছু রেডি করে রেখেছি কালকে রাত্রে, কালকে রাত্রে বলতে দিনের বেলাতে আর কি। আমি এখন দুটো সেমাই রান্না করব আর খিচুড়ি রান্না করব। এখন যাব রান্নাঘরে, আগে একটু মুখ ধুবো। সকালবেলা গাছের কাছে আসলাম। আমি প্রত্যেক দিন গাছের কাছে আসি, আমার খুব ভালো লাগে, এই জন্য আজকেও তার ব্যতিক্রম হলো না। আর এই তো এক হাতে মেহেদি পরেছিলাম।
সকালে রান্না বান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করে আমি মেয়েকে গোসল করে দিয়েছি আর নিজেও গোসল করে নিয়েছি। এখন মেয়েকে একটু রেডি করিয়ে দিব। আর ওর বাবা তো নামাজে গেছে। গারারা আর টপস, আর ওই তো ওর কিছু সামান্য কিছু কসমেটিক, কসমেটিক বলতে জুয়েলারি আর কি, বাচ্চাদের যেগুলা থাকে। একটু নিচে যাচ্ছে, যাবে এবার। টাটা।